নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকেই স্বাগত জানাই। আজ আমি একটা স্পেশাল মশলায় ফুলকপির একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো, যেটা গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। বানানো খুব সহজ, ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে এই রেসিপিটা আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেল এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো ফুলকপির এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়েছি। এবার এই ফুলকপিগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। তারপর এই ফুলকপির যে ডাঁটাগুলো রয়েছে সেগুলোকে একটু এভাবে কাট করে নিচ্ছি। এই অংশগুলো ভালো করে সেদ্ধ হতে চায় না, তাই এইভাবে কাট করে দিলে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার এটাকে এক সাইডে সরিয়ে রেখে এখানে আমি ছোট ছোট সাইজের আলু নিয়েছি আর আলুর খোসাগুলোকে ছাড়িয়ে রেখেছি। তারপর আলুগুলোকে মাঝখান দিয়ে কেটে দু পিস করে নিচ্ছি, আর যে আলুগুলো একটু বড় আছে সেগুলোকে 4 পিস করে নিচ্ছি। আলুগুলো কাটা হয়ে গেলে আমি আরও একবার ভালো করে আলুগুলোকে ধুয়ে নিয়েছি, নিয়ে এখন আলুগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি একটা বাটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা। এখানে 1.5 ইঞ্চ মতো আদার টুকরো নিয়েছি আর নিয়েছি একটা কাঁচা লঙ্কা। সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গোটা জিরে। চাইলে আপনারা জিরের গুঁড়োটাও দিতে পারেন, তবে এইভাবে যদি বেটে দেওয়া হয় তাহলে এর স্বাদ কিন্তু খুব ভালো হয়। আর সঙ্গে একটা মাঝারি সাইজের কুচনো টমেটো দিয়ে একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এদিকে দেখুন একটা বড় পাত্রের মধ্যে বেশ খানিকটা জল ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে হাফ চামচ পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। এবার নুনটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। তারপর ফুলকপিগুলোকে ভালোভাবে এই গরম জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, দিয়ে একটা ঢাকনা লাগিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তাহলে ফুলকপিগুলো আর খুব বেশি সেদ্ধ হবে না। আর কড়াই গরম করে 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার এই তেলের মধ্যে হাফ চামচ পরিমাণ নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আর সঙ্গে পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকা দিয়ে দিয়ে এইভাবে আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে দিয়ে আলুটাকে বেশ লালচে করে ভেজে নিয়েছি। আর এই আলুটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আর এইভাবে আলু যদি লাল লাল করে ভেজে ফুলকপির ডালনাতে দেওয়া হয় তাহলে যেমন দেখতেও ভালো লাগে, তেমনি খেতেও খুব ভালো লাগে। তো আলু ভেজে তুলে নেওয়ার পর এদিকে ততক্ষণে দেখুন ফুলকপিটাকে গরম জল থেকে ছেঁকে তুলে নিয়েছি, সেটা এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সঙ্গে অল্প পরিমাণে নুন আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এই ফুলকপিগুলোকে আলুর মতো করেই লাল লাল করে ভেজে নিতে হবে। তো নুন আর হলুদের গুঁড়োটা দিয়ে বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে আমি ফুলকপিগুলোকে লালচে করে ভেজে নিয়েছি। এবার এই ফুলকপিগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
ফুলকপি ভাজা হয়ে গেলে ওই কড়াইতে আমি আরও 1 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো এখানে আমি ফোড়নের জন্য একটা প্লেটের মধ্যে নিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি, গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। সেটা এখন এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিয়ে এবার বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে এবার ফোড়নের সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কোয়াটার চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এবার ধনে গুঁড়ো আর হলুদের গুঁড়োটা দিয়ে বাটা মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। বেশ ভালো করে কষিয়ে নিয়ে এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আবারও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলা যত ভালো করে কষাবেন তরকারির স্বাদ কিন্তু ততই বাড়বে। জল দিয়ে মশলাটাকে আরও খানিকক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। ভাজা আলুগুলো দিয়ে মশলার সঙ্গে আরও একবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা লাগিয়ে আলুগুলোকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। আলুটাকে মশলার সঙ্গে কষাতে কষাতে এদিকে ততক্ষণে এই রান্নার স্পেশাল মশলাটা তৈরি করে নিচ্ছি। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ মতো পোস্ত, দিয়ে দিচ্ছি কিছু ভাঙা কাজু। এবার প্রথমে এটাকে একটু শুকনো অবস্থায় বেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে স্পেশাল উপকরণটা মিশিয়ে নিচ্ছি। তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো মিল্ক পাউডার। আর এই মিল্ক পাউডারটা দেওয়ার কারণে এর স্বাদ হবে দ্বিগুণ। মিল্ক পাউডারটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে একবার ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তো দেখুন খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার এটাকে এক সাইডে সরিয়ে রেখে এদিকে দেখুন ততক্ষণে আলুটা মশলার সঙ্গে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি আর সঙ্গে ফুলকপির প্লেটটা ধুয়ে একটু জলও দিয়ে দিচ্ছি। তারপর আলু ও ফুলকপিটাকে মশলার সঙ্গে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। আর একটা ঢাকনা এইভাবে লাগিয়ে আলু আর ফুলকপিটাকে আবারও কষিয়ে নিচ্ছি। প্রায় 2-3 মিনিট ঢাকা দিয়ে আলু ফুলকপিটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর ঢাকাটাকে আবারও খুলে নিয়েছি। তারপর এই রান্নার স্পেশাল মশলাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে আবারও আলু আর ফুলকপির সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার কারণে এর কালারটা খুব সুন্দর হবে। এবার আমি এর মধ্যে স্বাদের ব্যালেন্সের জন্য অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দিয়েছি। তারপর ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ওই মিক্সিং জারের মধ্যে কিছুটা পরিমাণে জল নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর জলটা দিয়ে আলু ও ফুলকপির সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনা লাগিয়ে 4 থেকে 5 মিনিট মতো ভালোভাবে রান্না করে নিতে হবে। তো দেখুন 4-5 মিনিট পর ঢাকাটা আমি খুলে নিয়েছি। তারপর আরও একবার সব কিছুকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি আর অল্প পরিমাণে একটু দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবার এই ঘি আর গরম মশলার গুঁড়োটা দিয়ে আবারও সব কিছুকে একসঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দই দিয়ে ফুলকপি রান্না করে তো আপনারা অনেকবারই খেয়েছেন, তো এইভাবে একবার মিল্ক পাউডার দিয়ে ফুলকপিটা রান্না করে খেয়ে দেখুন।
একবার খেলে এর স্বাদ ভুলতে পারবেন না। তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি ফুলকপির রেসিপিটা একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আশা করছি আমার এই আজকের নিরামিষ ফুলকপির রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।